নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ছোটো মাছ বা গাংমৌরলা মাছের চচ্চড়ি। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নেব। এবার ওটাকে হলুদ আর নুন মেখে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি বড় চামচের 1 চামচ জিরে, 1 চামচ ধনে। খুব ভালো করে বেটে নেব। আমি ওটা শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে সরষার তেলও দিতে পারেন। এবার মাছটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ খুব ভালো করে হয়ে গেলে তারপর মাছটাকে সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করব না, খুন্তি দিয়ে ভালো করে হতে দেব। তারপর কড়াইটা নাড়িয়ে নাড়িয়ে মাছটা ভেজে নেব। তারপর তুলে রেখে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিয়ে ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো টমেটো দিয়েছি। দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝালটা দেবেন। দিয়ে দেবো সামান্য মশলা ধোয়া জল। দিয়ে এবার মশলাটা টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। যখন মশলাটা ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসবে, দিয়ে দেব পরিমাণ মতো জল। মশলাটা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। তারপর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। দিয়ে হালকাভাবে মিশিয়ে দেব। এবার ফুটতে দেব। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার একটু কড়াইটা ধরে নাড়িয়ে দেব। খুন্তি দিয়ে নাড়ালাম না, যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। জলটা যখন একদম শুকিয়ে যাবে তখন হালকা করে খুন্তি দিয়ে একটু নিচ থেকে নাড়িয়ে দেব, যাতে নিচে না লেগে যায়। এবার জলটা পুরোপুরি শুকনো করে নেব। শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল গাংমৌরলা মাছের চচ্চড়ি। নামিয়ে নিয়ে গার্নিশের জন্য ওপর থেকে সামান্য ধনেপাতা ছড়িয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।